وحذاري من أن تترك المصحف هو أيضا يتراكم عليه التراب.
أنا أقرأ القرآن في مصحف آخر.
ওয়াহাযারি মিন আন তাতরুকাল মুসহাফ হুয়া আইযান ইয়াতারাকামু আলাইহি তুরাব। ওয়াহাযারি এবং আমি ভয় পাই বা আমি সতর্ক থাকি, মিন হইতে, আন তাতরুকা তুমি ফেলে রাখবে বা তুমি ছেড়ে দেবে, মুসহাফ মুসহাফ, হুয়া আইযন সেটি আবারও, ইয়াতারাকামু জমবে, আলাইহি তার উপরে, তুরব মাটি। অর্থাৎ আমি ভয় পাচ্ছি বা আমি সতর্ক থাকি যে তুমি আবারও মুসহাফ ফেলে রাখবে এবং তার উপরে আবারও ধুলোবালি জমবে। আনা আকরাউল কুরআন ফি মাসহাফি আখর। আনা আকরাউ আমি পড়ি, আল কুরআন কুরআন, ফি মাসহাফিন আখর অন্য সংস্করণ বা অন্য কপি, অর্থাৎ আমি অন্য একটি কোরআন মাজিদ পড়ি।
هذا المصحف وضعناه هنا ليحفظ لنا المكان من أي سوء.
لا يا صديقي،
হাযাল মুসহাফু ওয়াদা'নাহু হুনা লিয়াহফাযা লানাল মাকান ফি আইয়ি সুইন। হাযাল মুসহাফ এই মুসহাফ, ওয়াদা'নাহু উহা আমরা রেখেছি, হুনা এখানে, লিয়াহফায যেন হেফাজত করে, লানাল মাকান আমাদের এই জায়গাকে, মিন আইয়ি সুইন যে কোনো প্রকার ক্ষতি থেকে। অর্থাৎ আমরা এই মাসহাফের কপিটি এখানে রেখেছি যেন এর উসিলে আমরা সকল প্রকার ক্ষতি থেকে রক্ষা পাই। লা ইয়া সদিকি, লা না, ইয়া সদিকি হে আমার বন্ধু।
نحن نحفظ المصحف قبل أن يحفظنا، نقرأه ولا نهمله، نأخذ منه العلم.
নাহনু নাহফাযুল মুসহাফ ক্বাবলা আন ইয়াহফাযনা। নাহনু নাহফাযু আমরা হেফাজত করব বা রক্ষণাবেক্ষণ করব, আল মুসহাফ মুসহাফকে, ক্বাবলা পূর্বে, আন ইয়াহফাযনা যে সে আমাদেরকে রক্ষা করবে। অর্থাৎ মুসহাফ আমাদের রক্ষার উসিলা হবে, তার আগে আমাদের উচিত মুসহাফকে রক্ষণাবেক্ষণ করা বা হেফাজত করা। নাকরাউহু ওয়ালা নুহমিলু, নাকরাউহু আমরা উহা পড়ব, ওয়ালা নুহমিলুহু এবং উহাকে অবহেলা করব না। নাখুযু মিনহুল ইলম, নাখুযু আমরা গ্রহণ করব, মিনহু উহা থেকে, আল ইলম জ্ঞান, অর্থাৎ আমরা মুসহাফ থেকে জ্ঞান অর্জন করব। অনেক সময় দেখা যায় ঘরের নিরাপত্তার কথা চিন্তা করে অনেকে ঘরের মধ্যে কোরআন মাজিদ রেখে দেয়। অনেক সময় এমন ঘরেও রেখে দেয় যেখানে কোনো মানুষ থাকে না, সেখানে কোরআন মাজিদ রেখে দেয় ঘরের নিরাপত্তার কথা চিন্তা করে, কিন্তু সেখানে সেই কোরআন মাজিদের মধ্যে অবহেলাবশত ধুলোবালি জমে। তাই এই বিষয়টি এখানে বলা হয়েছে যে কোরআন মাজিদ এমন জায়গায় রাখা যাবে না, সেখানে অবহেলা করা যাবে না। আর কোরআন মাজিদ থেকে উপকার পেতে হলে আগে আমাদেরকে কোরআন মাজিদকেই সংরক্ষণ করতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হবে।
قبل أن نتبرك به.
حقا؟ إذن أقرأ من هذا المصحف أيضا.
لديك ثروة كبيرة من الكتب.
ক্বাবলা আন নাতাবাররাকা বিহ, ক্বাবলা পূর্বে, আন নাতাবাররাকা যে আমরা বরকত লাভ করব, বিহ উহা থেকে, অর্থাৎ এই কিতাব থেকে বরকত লাভ করার পূর্বে আমাদেরকে কিতাবের রক্ষণাবেক্ষণ করতে হবে। হাক্কান ইযান আকরাউ মিন হাযাল মুসহাফি আইযান, হাক্কান সত্যি, ইযান তাহলে, আকরাউ আমি পড়ব, মিন হাযাল মুসহাফি এ মুসহাফ থেকে বা এ খণ্ড থেকে, আইযান আরও, অর্থাৎ তাহলে আমি এ খণ্ড থেকেও মুসহাফ তেলাওয়াত করব। লাদাইকা সারওয়াতুন কাবীরাতুম মিনাল কুতুব, লাদাইকা তোমার নিকট রয়েছে, সারওয়াতুন সম্পদ, কাবীরাতুন অনেক বড়, মিনাল কুতুব বই থেকে, অর্থাৎ তোমার কাছে বইসমূহ থেকেও অনেক বড় সম্পদ রয়েছে।
كتلك التي ورثتها أنا عن والدي رحمه الله.
কাতিলকাল্লাতি ওয়ারিসতুহা আনা আন ওয়ালিদি রহিমাহুল্লাহ, কাতিলকা যেগুলো, আল্লাতি যা, ওয়ারিসতুহা আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি, আনা আমি, আন ওয়ালিদি আমার পিতা হতে, রহিমাহুল্লাহ আল্লাহ তার প্রতি রহম করুন, অর্থাৎ সে সকল সম্পদ যেগুলো আমি আমার পিতা হতে উত্তরাধিকার সূত্রে পেয়েছি এবং আল্লাহ তার প্রতি রহম করুন। কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।